আসসালামু আলাইকুম, welcome back to my channel Lucky's easy recipe. চলে আসলাম লাকিস ইজি রেসিপিতে আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার আজকের রেসিপি থাকছে দেশি মুরগি ভুনা। একদম ঘরোয়া মশলায় আমি দেশি মুরগিটা ভুনা করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম এখানে আমি 1/3 কাপ রান্নার রেগুলার তেল আর দিয়ে দিলাম গোটা মশলা। এখানে গোটা মশলার মধ্যে 3 টুকরা দারচিনি, 4-5টা এলাচ, 5-6টা লবঙ্গ, 4-5টা কালো গোলমরিচ গুঁড়া ও 2টা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এগুলো একটু হালকা তেলের সঙ্গে একটু ভেজে নিলাম সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত। তারপর এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটা আমি তেলের সঙ্গে একটু ভেজে নিব। আমি অনবরত নেড়ে চেড়ে এই পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একদম গোল্ডেন ব্রাউন কালার করে নিব না, বাট একটু ভেজে নিব। আর এই পেঁয়াজগুলোকে খুব দ্রুত ভাজার জন্য এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। লবণটা দিলে খুব দ্রুত পেঁয়াজটা সফট হয়ে আসে এবং ভাজাটা অনেক দ্রুত হয়ে যায়। এই তো আমি খুব ভালোভাবে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচামরিচ ফালি। এখানে আমি 6-7টা বা তার বেশি কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কাঁচামরিচটা ফালি করে নিয়েছি। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বা টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। পেঁয়াজ আর কাঁচামরিচটা যখন সফট হয়ে আসবে তখন এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর দিয়ে দিলাম জিরা বাটা। এখানে জিরা বাটাও দিয়েছি আমি 1 টেবিল চামচ, আর দিয়ে দিলাম আদা বাটা। এখানে আদা বাটাও আমি 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন এই বাটা মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। তেলের সঙ্গে প্রথমে খুব ভালোভাবে কষিয়ে নিব যাতে এতে কোনো বাটা মশলা যে এক্সট্রা একটা স্মেল থাকে সেটা চলে যায় খুব ভালোভাবে। আর যে কোনো রান্নায় মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেওয়া যায় রান্নার টেস্টটা তত ভালো আসে। এখন দিয়ে দিলাম গুঁড়া মশলা। এখানে আমি 1.5 চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া ও 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। আর ওই ঝালের পরিমাণটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন কম বেশি করে। এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ আমি যে গুঁড়া মশলাটা দিয়েছি এটা খুব দ্রুত পুড়ে যায়, এই জন্য এখানে কিছুটা পানি দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এই পর্যায়ে একটু পানি দিলে মশলাটা আর পুড়ে যাবে না, আর মশলা পুড়ে গেলে কিন্তু রান্নার টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই জন্য অল্প একটু একটু করে পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আমি একটু একটু করে দুইবার পানি দিয়েছি, পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা উপরে ভেসে উঠছে। যখন মশলা থেকে তেলটা উপরে ভেসে উঠবে তখন বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা মুরগি। আমি দুইটা দেশি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন সেগুলোকে দিয়ে দিলাম। আর আমি মুরগিগুলো রেগুলার কাট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোটো বড় করে কেটে নিতে পারবেন, তবে রান্নার প্রসেসিংটা একই থাকবে। এখন এই মশলার সাথে আমি এই মুরগির গোশগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব, মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে যে মুরগির কলিজাটা থাকে সেটা আমি আলাদা উঠিয়ে রেখেছি, কারণ এটা খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়, এই জন্য আমি এটা একটু পরে দিব। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব, তারপরে আমি এই কলিজাটা দিয়ে দিব। আর এই মশলার সঙ্গে মাংসটা প্রথম পর্যায়ে আমি কোনো পানি অ্যাড করব না, কারণ মাংস থেকে খুব একটু পানি আসবে, সেই পানিটা দিয়ে প্রথম পর্যায়ে আমি একটু কষিয়ে নিয়েছি। তারপরে একটা সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর ঢাকনাটা দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে এই রান্নাটা করে নিব। আপনি যদি ঢাকনাটা দিয়ে রান্না করেন তাহলে 1 কাপ পানিতেই মুরগিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ পরপর আমি ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি। আর যখন এই মুরগিটা কষানোর জন্য যে পানিটা দিয়েছি সে পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি কলিজা, যেটা আমি আগে থেকে তুলে রেখেছিলাম, এখন আমি অ্যাড করে দিলাম। এই তো খুব ভালোভাবে আমি মুরগিটা কষিয়ে নিয়েছি আর মুরগিটা অনেকটা সেদ্ধ হয়ে আসছে। আর 1 কাপ পানিতে আমার যেহেতু চুলার জালটা একটু কমিয়ে রেখেছিলাম, এজন্য অনবরত নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা করে নিয়েছি। আর এই মুরগি থেকে যে পানিটা বের হয়েছে আর 1 কাপ পানিতেই মুরগিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে, 70% মতন সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি পানি অ্যাড করব, তবে চেষ্টা করবেন এখানে যখন ঝোলের পানিটা অ্যাড করতে তখন পানিটা একটু গরম করে নেওয়ার জন্য, এতে করে রান্নার টেস্ট এবং রান্নার যে কালারটা সেটা দুটোই খুব ভালো থাকে। আপনি এখানে যে পরিমাণ ঝোল রাখতে চান সে অনুযায়ী পানিটা দিবেন। আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, এজন্য এখানে আমি আমার পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। আর এখানে পানিটা ছিল কুসুম গরম পানি, তবে চেষ্টা করবেন সবসময় গরম পানিটা দেওয়ার জন্য। গরম পানিটা দিলেই রান্নাটা ভালো হয় আর রান্নার টেস্টটাও ভালো থাকে আর এর কালারটাও খুব ভালো থাকে। এখন আমি এই পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আর এই পর্যায়ে এসে আপনি একটু লবণটা চেক করে দিবেন, কারণ লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে যদি লবণটা একটু কম মনে হয় তাহলে আর একটু দিয়ে দিবেন। আর দেশি মুরগির একটু ঝোল খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। যদি এটা রুটি দিয়ে খাওয়া হয় তাহলে একটু ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হয়। এখন আমার এই মুরগির মাংসটা রান্না প্রায় শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়া, আর এটা হোমমেড গরম মশলা। আর এই হোমমেড গরম মশলার গুঁড়ার রেসিপিটা আমি খুব দ্রুতই চেষ্টা করব আমার এই চ্যানেলে দেওয়ার জন্য। এখন এই মশলাটা দিয়ে খুব ভালোভাবে আমি এটা মিশিয়ে নিলাম। এই তো আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচ থেকে কোনো এক্সট্রা ঝাল বেরোবে না, কিন্তু এই কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এ পর্যায়ে এসে 3-4টা কাঁচামরিচ দিলে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার এই রান্নাতে অ্যাড হয়। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।